সবাই আশা করি ভালো আছেন। আমার কাছে দেখছেন এটা আঙ্গুর বাগান, গোটাটাই আঙ্গুর বাগান। এটা দেখছেন আঙ্গুর গাছ, এটা আঙ্গুর একটা দেখেন, এই আঙ্গুরগুলো কত কত বড় হয়েছে। থোকা দেখছেন কত বড়। এটা এগুলো দেখেন, এগুলো দেখেন, এটা আর আর এক থোকা, পুরোটা বাগানে আঙ্গুরের থোকা থোকা ঝুল ঝুলে আছে। এই আঙ্গুরের একটা থোকা যদি ওজন করা হয় প্রায় আপনার এক কেজি না হলে সাতশো আটশো গ্রাম তো ওজন হবেই পুরো থোকাটা। দেখছেন এই থোকাটা কত বড়, আল্লাহ মাশাআল্লাহ, থোকাটা অনেক বড় হয়েছে। বড় হওয়ার কারণে থোকাটা খেতে খুবই মিষ্টি এবং সুস্বাদু। এটা বাইকুনুর জাতের আঙ্গুর। থামা থামা। এটা হচ্ছে পুরোটা আঙ্গুর বাগান, দেখছেন কত বিশাল বড়, পুরোটাতে আঙ্গুর এরকম ঠিক থোকায় থোকায় আঙ্গুর ঝুলে আছে। আপনি চাইলে এখানে দেখতে পারেন, এখানে আরো এক থোকা, দেখছেন মাশাআল্লাহ কত বড় থোকা। এই থোকার আঙ্গুর, একটা থোকা আঙ্গুর হলে কত বড় হতে পারে ভাবুন। এটা যা সব বাইকুনুর এবং সিডলেস, প্রতিটা আঙ্গুর সিডলেস, এটা সিডলেস করতে হয়। তো যারা চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হান্ড্রেড পারসেন্ট সঠিক জাত এবং মিষ্টি নিশ্চয়তা, হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।
পাঁচশো সেকেন্ড যায়নি যায়নি। ওই একটাই বারবার দেখে
একটাই দেখাবো।
একটাই উনত্রিশ সেকেন্ড।